হইলে এটা হানিতা
এই বারান্দা থেকে এই বদমাইশ, এই যে এদিকে তাকা, এই এদিকে তাকা বদ, এই যে বারান্দা থেকে এটা ধরে নিয়ে আসছে। এরা একটা চান্দি ঠোঁট মুনিয়া।
ওরা খাইতে আসে বাইরে।
এরা হচ্ছে বারান্দায় আমরা খাবার দিয়ে রেখি, ওরা বারান্দায় খাইতে আসে। আর এইটা করছে কি, বারান্দা থেকে এটা ধরে নিয়ে আসছে, ধরে নিয়ে আসছে। তাও আমি ফরচুনেটলি আমি দেখছি, দেখার কারণে আমি ওটা মুখ থেকে বের করতে পারছিলাম, ঠিক আছে। যাই হোক, পাখিটা ইনজুর্ড হয় নাই, পাখিটা মোটামুটি ভালো আছে। আমরা এখন পাখিটাকে অবমুক্ত করব।
হানিতা কি করছো তুমি?
এই কি করলি এটা?
তুমি কি করছো এটা?
এক লাফে পাখিটারে ধরে নিয়ে আসা পড়ছে।
দুষ্টু বিলাই।
যাক, মুনিয়াটা আহত হয় নাই, কোনো ইনজুর্ড হয় নাই, ও উঠতে পারে। আমরা এখন ওকে ছাড়বো, ছেড়ে দিব। এই করতেছে কি, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, দেখো দেখো পাগল হয়ে গেছে। এই যে আরেকটা আসছে, আরেকটা আসছে, এরাও পাগল হয়ে যাবে এখন। না, এই বারান্দায় ছাড়বো।
প্লিজ ছাড় ছাড়ি না,
ছাদে ছাড়বো কেন? যেখান থেকে খাওয়া দাওয়া করছে ও সেখানে ছাড়বো আমরা পাখিকে।
এখানে ছাড়া দাও।
যাও পাখি, যাও, চলে গেছে।
এ আল্লাহ।